প্রকাশ্যে এলো জল জীবন মিশন প্রকল্পের এক ভয়ঙ্কর দুর্নীতি। পানের অযোগ্য বলে পাওয়ার গ্রিডের তরফ থেকে ব্যানার লাগিয়ে রাখা সত্ত্বেও ওই দূষিত জলেই জল জীবন প্রকল্পের মাধ্যমে মিড ডে মিলের রান্না থেকে শুরু করে পান করানো হচ্ছে কালাইন কাকড়াখাল স্থিত আটশো ষোলো নম্বর ব্রাহ্মণগ্রাম এলপি স্কুলের ছাত্রছাত্রীদের। জল জীবন মিশনের নামে লক্ষ লক্ষ টাকা ব্যয় করা সত্ত্বেও আটশো ষোলো নম্বর ব্রাহ্মণগ্রাম এলপি স্কুলের ছাত্রছাত্রীদের ভাগ্যে জুটছে পানের অযোগ্য দূষিত জল। কালাইন কাকড়াখাল স্থিত আটশো ষোলো নম্বর ব্রাহ্মণগ্রাম এলপি স্কুলের পড়ুয়াদের জন্য পাওয়ার গ্রিডের তরফ থেকে একটি জল প্রকল্প নির্মাণ করে দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পর ওই জল পানের অযোগ্য বলে বিবেচিত হওয়ায় পাওয়ার গ্রিড একটি ব্যানার টাঙিয়ে লিখে দেয় যে বোরিংয়ের এই জল কোনোভাবেই পানের যোগ্য নয়। এদিকে আটশো ষোলো নম্বর ব্রাহ্মণগ্রাম এলপি স্কুলে পিএইচই ডিভিশন ওয়ানের তরফ থেকে জল জীবন মিশন প্রকল্পের মাধ্যমে একশো বত্রিশ নম্বর ব্রাহ্মণগ্রাম অঙ্গনওয়াড়ি কেন্দ্র দেখে দুই লক্ষ তেরো হাজার টাকা ব্যয় একটি ওভারহেড ট্যাঙ্ক বসিয়ে জল প্রকল্প নির্মাণ করে দেওয়া হয়। পাওয়ার গ্রিডের নির্মিত প্রকল্প স্থল থেকে দশ মিটার দূরে বসানো হয় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের প্রকল্পটি। স্কুল এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এই প্রকল্প থেকেই জল সরবরাহ করার কথা, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো দু লক্ষ তেরো হাজার টাকায় নির্মিত জল জীবন মিশনের এই প্রকল্পের ওভারহেড ট্যাঙ্কে ডিপ টিউবওয়েল থেকে মোটরের মাধ্যমে জল তোলার কথা থাকলেও ট্যাঙ্কে জল উঠছে পাওয়ার গ্রিডের প্রকল্প থেকে। কিন্তু ভয়ঙ্কর যে বিষয়টি ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে তা হলো পাওয়ার গ্রিডের প্রকল্পের জল পানের অযোগ্য বলে লিখে রাখা সত্ত্বেও ওই জলেই প্রতিদিন একদিকে যেমন পান করছে ছাত্রছাত্রীরা, অন্যদিকে মিড ডে মিলের রান্নার কাজে ব্যবহার করা হচ্ছে ওই দূষিত জল, যে জল ইতিমধ্যেই পানের অযোগ্য বলে পাওয়ার গ্রিডের তরফ থেকে সাইনবোর্ড ঝুলিয়ে রাখা হয়েছে। ওই জলেই স্কুলে দীর্ঘদিন থেকে কেন ব্যবহার করা হচ্ছে এ নিয়ে দেখা দিয়েছে তীব্র ক্ষোভ। এলাকার আমজনতার অভিযোগ, আটশো ষোলো নম্বর ব্রাহ্মণগ্রাম এলপি স্কুলে জল জীবন মিশন প্রকল্পের আওতায় প্রায় দু লক্ষ তেরো হাজার টাকা ব্যয় সাপেক্ষে যে প্রকল্প নির্মাণ করা হয়েছে, আসলে তা করাই হয়েছে সরকারের টাকা হরপ করার জন্য। আর তা না হলে আজ ছাত্রছাত্রীদের এই দূষিত জল পান করতে হতো না। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
এই পাওয়ার গ্রিডের তরফ থেকে এই বোরিংটা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বোরিংটা হচ্ছে আপনার পাওয়ার গ্রিডের। এখানে স্পষ্ট লেখা আছে water is not for drinking, মানে এই জলটি পানীয় জলের উপযোগী নয়। এই হচ্ছে এই পাওয়ার গ্রিডের বোরিংটি। আর এই বোরিং থেকে জল আপনার নেওয়া হচ্ছে। এখানে জল জীবন মিশন প্রকল্পের একটা ট্যাঙ্ক আছে, ওই ট্যাঙ্কে নিয়ে এই জলটি পানীয় জলের জন্য ব্যবহার করা হচ্ছে। জল জীবন মিশন প্রকল্পের যে এখানে স্কিমটি লাগানো হয়েছে, এটাতে কোনো মোটর নেই। এই দেখুন পাইপটি ফাঁকা পড়ে আছে। এটি হলো সেই জল জীবন মিশন প্রকল্পের সাইনবোর্ড, দেখেন আপনারা।
এই সাইনবোর্ড জল জীবন মিশন প্রকল্পের। আর এই ওভারহেড ট্যাঙ্ক একটা বসানো হয়েছে, দেখতে পাচ্ছেন। কিন্তু এখানে জলের কোনো ব্যবস্থা নেই, শুধু বোরিং এর পাইপ লাগানো আছে, জল নেই। আপনারা দেখেন এখানে জল আসছে আপনার এই পাওয়ার গ্রিডের স্কিম থেকে, পাইপ দিয়ে। এই পাওয়ার গ্রিডের যে স্কিম আছে, এই স্কিম থেকে জল এই জল জীবন মিশন প্রকল্পের ট্যাঙ্কে যাচ্ছে, আর এখান থেকে জলটি খাওয়ার জলের জন্য ব্যবহার করা হচ্ছে। যেহেতু এটি পানীয় জলের উপযোগী নয় লেখাই আছে সাইনবোর্ডের মধ্যে, তবুও এই জলটি পানীয় জলের জন্যই ব্যবহার করা হচ্ছে।